ভারতীয় সংবিধান অনুসারে সামগ্রিকভাবে দেশ জুড়ে তুমুল বিক্ষোভ বা বিদ্রোহ, এই ধরনের কয়েকটি জুন তারিখে সংবিধানকে পদদলিত করে সেই ইতিহাস ভারতবর্ষে
দুই সুব্রত চক্রবর্তীর কাছে বাকি আছে।
সংবাদ লিখবেন, কতটা লিখবেন, সেই সমস্ত বিষয়গুলি নিয়ন্ত্রণ করা হতো সেই ইন্দিরা গান্ধীর সময় থেকে। এবং অদ্ভুতভাবে সেই সময় একটি স্লোগান তৎকালীন কংগ্রেসের কেউ কেউ গোটা দেশ জুড়ে ছড়ানোর চেষ্টা করেছে, যা তাদের স্বৈরতান্ত্রিক মানসিকতার প্রতিফলন ঘটায়। সেই স্লোগানটা কি ছিল? Indira is India, India is Indira. আমরা যে বারবার বলি, এটা একটা ব্যক্তিকেন্দ্রিক, একটি পরিবার কেন্দ্রিক দল। কংগ্রেস গোটা দেশের মানুষের দল নয়, এবং সেখানে গণতন্ত্র বলে আসলে কিছু নেই, তার মুখোশটা রয়েছে, নয়তো কোনোভাবে একটি দলের স্লোগান হতে পারে না একটা ব্যক্তিকে নিয়ে India is Indira, Indira is India. এবং সেই সময় আমরা আরো লক্ষ্য করি, তার পরিবারতন্ত্র এমন এক জায়গায় পৌঁছেছিল, সমস্ত নীতি নির্ধারক জায়গায় যার কোনো স্থান হওয়ার কথা না, সঞ্জয় গান্ধী নীতি নির্ধারণের জায়গায় তিনি ছিলেন, সাংবিধানিকভাবে যেখানে তিনি সেটা করতে পারেন না। আর পাশাপাশি বিরোধীদের দমন পীড়ন করার জন্যে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করার জন্যে, কলঙ্কিত করার জন্যে মিসা আইনের প্রয়োগে এক লক্ষের উপর বিভিন্ন রাজ্যে রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হলো, বিনা বিচারে তাদেরকে জেলে থাকতে বাধ্য করা হলো এবং এমন সংশোধন করা হলো আইনের, যেখানে বলা হলো যে কেউ ইচ্ছে করলে তখন মানুষ বিচার চাইতে পারবে না। এক্সিকিউটিভস, জুডিশিয়ারি সমস্ত কিছুকে বিকল করে দেওয়া হয়েছে, মর্জি মাফিক সেখানে চালানো হয়েছে। এবং যার ফলে শ্রী জয়প্রকাশ নারায়ণ, শ্রী অটল বিহারী বাজপেয়ীজি, শ্রী লালকৃষ্ণ আডবাণীজি, শ্রী মুরলী মনোহর যোশীজি, শ্রী রাজনাথ সিংজির মতন ব্যক্তি থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষকে বিভিন্ন জায়গায় বিনা বিচারে তাদেরকে বন্দী করা হয়েছে, জেলে থাকতে বাধ্য করা হয়েছে। এবং যেখানে বিচার বিভাগীয় পদোন্নতি, সেইটাকে খেয়াল খুশি মতো রদ করে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল। এই সময়ের মধ্যে সংবিধান সংশোধন করে নিজেদের কংগ্রেসের পরবর্তীকাল শাসনের একটা এজেন্ডা তৈরি করার জন্য দুটো শব্দকে অসাংবিধানিকভাবে জুড়ে দেওয়া হয়েছিল সংশোধনের নাম করে। সেই শব্দগুলি কি ছিল? ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক। জোর করে সেটাকে অন্তর্ভুক্ত করা হলো। এবং এই যে একটা ব্যবস্থা চলছিল, সেই ব্যবস্থার থেকে কংগ্রেস কিন্তু আজকেও বেরিয়ে আসতে পারেনি, আপনারা লক্ষ্য করবেন। এবং সেই সময়ে দিল্লিকে সৌন্দর্যায়নের জন্যে সেখানে তুর্কমান গেটে যে গরিব অংশের মানুষ ছিল, তার আগে কংগ্রেস যে স্লোগান দিয়েছিল গরিবি হাটাও, দেখা গেল তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। তাদের উচ্ছেদ করতে গিয়ে গরিবি হাটাওটা স্লোগান ছিল, গরিব হাটাওটা মুখ্য হয়ে গেছিল। সেখান থেকে তার চিত্র ভারতবর্ষের সামনে পরিষ্কার হয়ে গেছে। কাজেই আজকের দিনে যারা গোটা দেশের সরকারকে নিয়ে কথা বলেন, আমরা রাজ্যবাসী এবং দেশবাসীর কাছে, ভারতীয় জনতা পার্টি পরবর্তী প্রজন্মের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, সমাজের যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী আছেন তারাও এর থেকে বাদ যাননি। কিশোর কুমারজিকে বলা হয়েছিল তাদের একটি রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করে সঙ্গীত পরিবেশনের জন্য, তিনি অস্বীকার করায় তার গান বন্ধ করে দেওয়া হয়েছে, আকাশবাণীতে তার গান প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এই আক্রমণ থেকে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী কেউ সেখানে কিন্তু রেহাই পাননি। এবং রাজনাথ সিংজি যখন জেলে ছিলেন বন্দী, তার জীবনে মানুষের যেটা সবচেয়ে বেশি নির্মম পরিণতি হয়, সেই সময়ে মায়ের মৃত্যু হয়, তিনি মাকে শেষবার দেখতে চেয়েছিলেন। যে কোনো ন্যায় বিচার এটা অ্যালাউ করে, কিন্তু তৎকালীন ইন্দিরা গান্ধীর সরকার সেই জরুরি অবস্থায় রাজনাথ সিংজির মায়ের শেষকৃত্যে তাকে যোগদান করতে দেয়নি। আরএসএস থেকে, এবিভিপি থেকে শুরু করে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং যাদের যাদের তাদের পছন্দ হতো না তাদেরকে জাতীয়তা বিরোধী একটি তকমা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করে দেয়া, তাদের সমস্ত কাজকর্মকে বন্ধ করে দেয়া, এই ধরনের একটি অরাজক পরিস্থিতি তৈরি করে দিয়ে আসলে তারা গণতন্ত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সংবিধানকে পদদলিত করেছে, নির্মমভাবে সংবিধান হত্যা লীলায় সেই সময় তারা মেতে উঠেছিল। এবং তারপরে ক্ষমতা যাতে প্রলম্বিত যাতে হতে পারে তার জন্যে লোকসভার ক্ষমতাকাল পাঁচ বছরকে ছ বছর পর্যন্ত করার প্রয়াস পর্যন্ত সেখানে নেওয়া হয়েছিল। এবং এই যে একটি জরুরি অবস্থাকালীন পরিস্থিতিতে সার্বিক দেশ জুড়ে আক্রমণ চলছিল, আজকের দিনে দাঁড়িয়েও আমরা যদি কংগ্রেস নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাজকর্ম দেখি, আমাদের আজকেও মনে হয় পঞ্চাশ বছর পরেও কংগ্রেস সেই নেতিবাচক, সংবিধান বিরোধী, রাষ্ট্রবিরোধী, জাতি বিরোধী, ভারত বিরোধী যে অবস্থান, সেই অবস্থান থেকে বেরিয়ে আসতে পারেননি। যারা বিভিন্ন সময় আন্দোলনের নামে সংবিধান বাঁচাও বলে আক্রমণ যখন আন্দোলন করেন, কখন আন্দোলনটা করেন? যখন দেখা যায় তাদের কোনো কুকীর্তি, তাদের কোনো কেলেঙ্কারির উপর সরকারি প্রতিষ্ঠানগুলি তদন্ত করছে, সংবিধান হাতে নিয়ে বেরিয়ে যান, সংবিধান বিপন্ন, সংবিধান বাঁচাও। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিডিয়া প্ল্যাটফর্মে ভারতবর্ষের বাইরেও এই কংগ্রেসের নেতৃত্বের একটা অংশ, যার মধ্যে অন্যতম রাহুল গান্ধী, তিনিও গিয়ে কি করছেন? ভারতের শৌর্য, বীর্য, সম্মান এইগুলিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে ভারতবর্ষের উত্থানকে খাটো করার চেষ্টা করছেন। সেটাও তাদের সেই সময়কার পঞ্চাশ বছর আগের যে তাদের মানসিকতা ছিল, সেই মানসিকতারই প্রতিফলন হিসেবে আমরা মনে করি। কাজেই আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় বলুন কিংবা বিদেশের মাটিতে বলুন, দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা বলুন, আসলে দেশটাকে, ভারতবর্ষটাকে, ভারতের সংবিধানটাকে তাদের কাছে প্রধান হয়নি, অগ্রণী জায়গায় স্থান পায়নি। তার জন্যেই শুধুমাত্র ব্যক্তি এবং পরিবারকে কেন্দ্র করে তাদের মতন করে তাদের সুরক্ষার জন্য, তাদের স্বার্থ উদ্ধারের জন্য এখনো তারা উনিশশো পঁচাত্তর সালের মানসিকতা নিয়ে চলছেন। কাজেই এইটাকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টি গোটা দেশের সঙ্গে ত্রিপুরায়ও প্রতিটি জেলায় আগামীকাল এই সংবিধান হত্যা দিবস বা জরুরি অবস্থার পঞ্চাশ বর্ষ আমরা প্রদর্শনীর মাধ্যমে, আলোচনা চক্রের মাধ্যমে প্রতিটি সাংগঠনিক জেলায় আগামীকাল থেকে শুরু হবে। আটটি জেলায় আগামীকাল আমাদের কার্যসূচি হবে। সদর আরবান এবং রুরাল জেলায় আমরা এই কার্যসূচি বাস্তবায়ন করব আগামী আঠাশ তারিখ। আর বাকি সমস্ত জেলায় আগামীকাল এই কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং তার মাধ্যমে আমরা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, ছাত্র, যুবক থেকে শুরু করে আমাদের বোনেরা, মায়েরা যারা আছেন, সমাজের বিদ্বজ্জন যারা আছেন, সবার কাছে সেই কালো দিনের ইতিহাস তুলে ধরব। তার থেকে আমাদের কি করণীয় রয়েছে সংবিধানের জন্য, সংবিধানের প্রতি আনত থেকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি যে ভূমিকা পালন করে চলেছেন সেই বিষয়গুলিকে, এবং কংগ্রেস যেভাবে তার বিরুদ্ধাচরণ এখনো করছে সেই পঁচাত্তর সাল থেকে, উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে, সেই বিষয়গুলিকে আমরা মানুষের কাছে নিয়ে যাব, যাতে করে আমরা গণসচেতনতার মাধ্যমে ত্রিপুরা রাজ্যকে একটি শ্রেষ্ঠ প্রদেশে এবং দেশকে একটি উন্নত দেশ, বিকশিত দেশে পরিণত করার যে লক্ষ্যমাত্রা নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি কাজ করে চলেছেন, সেই লক্ষ্য অর্জনে সমস্ত দেশবাসী যাতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, সেই লক্ষ্যেই এই গণসচেতনতার জন্য আমরা এই কাজগুলি করব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
কালকে কি পরিকল্পনা কালকে প্রোগ্রামটা?
হুম? আগামীকাল সদর আরবান এবং রুরাল বাদ দিয়ে বাকি আটটি জেলায় প্রদর্শনী হবে প্রথমত, এবং এই বিষয়ের তিনজন করে বক্তা রাজ্য থেকে স্থির করে দেওয়া হয়েছে। তিনজন করে বক্তা, সঙ্গে জেলা সভাপতি বা অন্যান্য নেতৃত্ব থাকবেন। সেখানে সেমিনার হবে, আলোচনা চক্র হবে। এটা হচ্ছে আগামীকালের কার্যক্রম। এবং আঠাশ তারিখে সদর আরবান এবং সদর রুরাল, আমাদের যে সাংগঠনিক জেলা, এখানে আঠাশ তারিখে কার্যক্রমটা হবে। সদর আরবানের কার্যক্রমটা আঠাশ তারিখ হবে সকাল এগারোটায় আগরতলা নজরুল কলা ক্ষেত্রে। ভারতীয় সংবিধান অনুসারে সামগ্রিকভাবে দেশ জুড়ে তুমুল বিক্ষোভ বা বিদ্রোহ, এই ধরনের কয়েকটি জুন তারিখে সংবিধানকে পদদলিত করে।